ঝড় বৃষ্টির দাপট রাজ্য জুড়ে। মঙ্গলবার সাত জেলায় দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এরই পাশাপাশি জেনে নেব কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কলকাতার আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। মার্চের শুরুতেই শীত যেন উধাও হয়েছে বাংলা থেকে। যদিও ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে শীতের ফিকে হওয়ার প্রভাব দেখা গিয়েছিল রাজ্যের বুকে, তাও অকাল বৃষ্টি শীতের আমেজ কিছুটা ধরে রেখেছিল দক্ষিণবঙ্গে। তাই বসন্তের শুরুতেই পারদ পতন অব্যাহত ছিল বাংলায়। তবে সেই সুখ এবার এই বছরের জন্য শেষ হতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ ইতিমধ্যে পারদের অনেকটা বাড়ছে জেলায় জেলায়। একই সঙ্গে সকাল সন্ধ্যায় শীতের আমেজও উধাও হয়ে যাচ্ছে একটু একটু করে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প বঙ্গে প্রবেশ করছে, সেই কারণে রাজ্যে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোপ পড়েছে। তবে শুধু বাংলা নয়, জলীয় বাষ্পের বাড়বাড়ন্তর কারণে একাধিক রাজ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পূর্বাভাস থাকছে অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ রাজ্যে। এখন এক নজরে দেখে নেওয়া যাক আজকে কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে কলকাতার আবহাওয়া। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে মেঘাচ্ছন্ন থাকবে শহরের আকাশ। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজ বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। তবে আজ সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায়। এভাবে আজ দক্ষিণবঙ্গের কোনো জেলায় তীব্র গরম বা প্রবল শীত অনুভূত হবে না। তবে আগামীকাল বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গে আজ শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং জেলার পার্বত্য এলাকায় থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে আজ মোটের উপর শুষ্ক আবহাওয়া থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায়। আবহাওয়া অফিস জানিয়েছে যে এই ঝড় বৃষ্টির প্রভাব উত্তরবঙ্গের শীতের সুখ কিছুটা ফিকে হতে চলেছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.